স্বাগত জানাচ্ছি যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজন প্রবাসী বাংলাদেশে। বিশ্বের বিভিন্ন প্রান্তে থাকা প্রবাসীদের খবরাখবর নিয়ে আপনাদের সাথে আছি রিশান মাহমুদ। পর্তুগালে বাংলাদেশিদের উদ্যোগে আয়োজিত হয়েছে বিজয় মেলা। রোববার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত ছিল এই আয়োজন। বিজয়ের মাস উপলক্ষে বাংলাদেশি অধ্যুষিত লিসবনের মার্তিম মুনিজ পার্কে আনন্দ উৎসব ও বিজয় মেলা অনুষ্ঠিত হয়। এতে বাংলাদেশি ঐতিহ্যবাহী খাবার, পোশাক সহ বিভিন্ন দেশি বিদেশি পণ্যের পসরা সাজিয়ে বসেন প্রবাসীরা। এদিন প্রবাসী শিল্পীদের নিয়ে একটি কনসার্টের আয়োজন করা হয়। দেশাত্মবোধক গান সহ জনপ্রিয় গানের মাধ্যমে দর্শনার্থীদের মাতিয়ে রাখেন শিল্পীরা। এছাড়া শিশুদের জন্য চিত্রাঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়। সৈয়দ শাকির হাসানের পরিচালনায় অনুষ্ঠানের সঞ্চালনা করেন জহুরুল ইসলাম মুন। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পর্তুগাল সরকারি দল পিএস এর নেতা রানা তাসলিম উদ্দিন। বিজয় দিবস উপলক্ষে আগামী সতেরোই ডিসেম্বর বাংলাদেশ কমিউনিটি অফ পোর্তোর আয়োজনে আরেকটি বিজয় মেলা অনুষ্ঠিত হবে।
অনেকের রেসপন্স পেয়েছি খুবই ভালোভাবে এবং আমরা এখানে একটা মিউজিক্যাল ফাংশন করেছি যেটা খুবই সমাদৃত হয়েছে। ইনশাল্লাহ আমরা সামনের দিকে আরও এগিয়ে যাব।
আমাদের এই আনন্দ উৎসবটা যদিও আমাদের ষোলোই ডিসেম্বর এখনো এসে মানে আসেনি, তারপরে আমাদের সবার সময় সাপেক্ষে যে আয়োজনটা করা হয়েছে।
পেঁয়াজু, বিরিয়ানি, ডিম চপ, চিকেন উইংস, মুড়ি মাখা, মোটামুটি আমাদের প্রিয় খাবারগুলো রাখারই চেষ্টা করছি।
বিদেশে উদ্যোক্তা হিসেবে ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তোলার মাধ্যমে বিশ্বের কাছে দেশের ভাবমূর্তি উজ্জ্বল করছেন প্রবাসী বাংলাদেশিরা। এর ধারাবাহিকতায় Oman এ যাত্রা শুরু করেছে বাংলাদেশি মালিকানাধীন প্রতিষ্ঠান ট্রাভেলস অ্যান্ড ট্যুরিজম। রোববার রাজধানী মাস্কটে প্রকৌশলী আলী আশরাফের মালিকানাধীন প্রতিষ্ঠানটির উদ্বোধন করা হয়। এর মধ্য দিয়ে প্রবাসীদের কর্মসংস্থান সৃষ্টি সহ রেমিটেন্স প্রবাহ আরও বাড়বে বলে প্রত্যাশা কর্ণধারের। প্রতিষ্ঠানটির সার্বিক উন্নতিতে প্রবাসীদের সহযোগিতা কামনা করেন তারা। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিমান বাংলাদেশ Oman এর কান্ট্রি ম্যানেজার শরীফুল ইসলাম। আরও উপস্থিত ছিলেন ইউএস বাংলা Oman এর কান্ট্রি ম্যানেজার মাহফুজুর রহমান, প্রতিষ্ঠানের মালিক প্রকৌশলী আলী আশরাফ, প্রকৌশলী সাইদুল ইসলাম, প্রকৌশলী আব্দুল কাদের ও জাকির হোসেন সহ আরও অনেকে। নানা পেশার প্রবাসীরা উপস্থিত ছিলেন এ সময়।
খুবই স্বল্প মূল্যে এখানে ট্রাভেল টিকিট পাবে, উমরা হজ বুকিং করতে পারবে, হোটেল বুকিং করতে পারবে, ভিসা সার্ভিস নিতে পারবে।
একজন অংশীদারের প্রতি আমার যে দায়িত্ব আছে আমি হান্ড্রেড পার্সেন্ট পালন করার চেষ্টা করব। ওনার ব্যবসার জন্য যেটা পজিটিভ হবে অবশ্যই সেই চেষ্টা আমার কাছে এখনো আছে, ভবিষ্যতেও থাকবে।
আমি সবাইকে রিকোয়েস্ট করবো, আমার যারা কাস্টমার এবং আমার যারা শুভাকাঙ্ক্ষী আছেন, অবশ্যই বাংলাদেশি বিজনেসম্যানকে সাপোর্ট করা আমাদের সবার দায়িত্ব।
প্রবাসী ভাই যারা আছেন তারা বাংলাদেশ বিমান এবং ইউএস বাংলা যে দুইটা প্রতিষ্ঠান আছে, বাংলাদেশি বাংলাদেশি এয়ারলাইনে ট্রাভেল করা উচিত তাদের।
ইসরায়েলি বাহিনীর নৃশংসতায় মৃত্যু উপত্যকা গাজা। দুই মাসের বেশি সময় ধরে চলা চলমান আগ্রাসনে আঠারো হাজার ছাড়ালো প্রাণহানি, আহত পঞ্চাশ হাজারের কাছাকাছি। হতাহতদের বেশিরভাগই নারী এবং শিশু। গত চব্বিশ ঘন্টায় আরও তিনশো ফিলিস্তিনির মৃত্যু হয়েছে, আহত পাঁচ শতাধিক। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের মুখপাত্র নিশ্চিত করেছেন এই তথ্য। জানান, গাজার সব অঞ্চলেই জোরদার হয়েছে ইহুদি বাহিনীর হামলা। রাতভর তাণ্ডব চলে মধ্যাঞ্চলীয় আল মাগাজি শরণার্থী শিবিরে। ইসরায়েলি হামলায় গুড়িয়ে যায় ভবন, মৃত্যু হয়েছে কমপক্ষে পঞ্চান্ন জনের। দেইর আল বালাহতে টানা বোমাবর্ষণে বহু হতাহত। গাজায় মানবিক সহায়তা প্রবেশের দাবিতে বিরল পদক্ষেপ নিল বিশ্ব স্বাস্থ্য সংস্থা। রোববার ভোটাভুটির পর এ বিষয়ক প্রস্তাব পাশ করে ডাব্লিউএইচওর চৌত্রিশ সদস্যের নির্বাহী বোর্ড। সংস্থাটির পঁচাত্তর বছরের ইতিহাসে সপ্তমবারের মতো নেওয়া হলো এই পদক্ষেপ। আফগানিস্তান, Qatar, ইয়েমেন এবং মরক্কোর তৈরি এই প্রস্তাব, যাতে গাজার নির্বিঘ্নে চিকিৎসা সরঞ্জাম সরবরাহ, স্বাস্থ্যকর্মী এবং রোগীদের ওপর সহিংসতার তথ্য সংগ্রহ, হাসপাতাল পুনর্গঠনের তহবিল গঠনের কথা বলা হয়। WHO জানায়, গাজায় ছত্রিশটি হাসপাতালের মধ্যে চালু আছে মাত্র চোদ্দটি, তাতেও নেই ওষুধ এবং চিকিৎসা সরঞ্জাম। কমপক্ষে ছেচল্লিশ হাজার আহত মানুষ পাচ্ছে না জরুরি সেবা। ভাইরাস বা ব্যাকটেরিয়া সংক্রমণের শিকার সাড়ে তিন লাখ। বাহরাইনে যাত্রা শুরু করল বাংলাদেশি মালিকানাধীন প্রতিষ্ঠান ইন্তিসার টেকনোলজি কোম্পানি। রিফা বাঙালি গলিতে বাংলাদেশ দূতাবাসের কর্মকর্তাবৃন্দ এবং কমিউনিটির নেতারা ফিতা কেটে এই প্রতিষ্ঠানটির উদ্বোধন করেন। প্রতিষ্ঠানের পরিচালক নাজির আহমদ জানান, signboard, banner, agreement, print, e passport, ভিসার আবেদন সহ বিভিন্ন সেবা প্রদান করা হবে প্রবাসীদের। এদিন বাংলাদেশিদের সর্বাত্মক সহযোগিতা কামনা করেন তিনি। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ দূতাবাসের শ্রম সচিব মাহফুজুর রহমান। বিশেষ অতিথি ছিলেন মঞ্জুর আহমদ, মোহাম্মদ কায়েস কয়েস আহমদ, আব্দুল হামিদ, রশিদ আহমদ চৌধুরী, আব্দুল জলিল, আব্দুল হাই রিপন, নাজমুল হাসান সোহাগ সহ আরও অনেকে।
আমাদের এখানে সাইনবোর্ড, ব্যানার এবং আমরা কোটেশন এবং ই ভিসা সহ বিভিন্ন ই পাসপোর্ট সহ বিভিন্ন সেবা প্রদান করে থাকি বাংলাদেশিদের জন্য।
ইদানিং বাংলাদেশের অনেক ভাইয়েরা নতুন নতুন প্রতিষ্ঠান উদ্বোধন করতেছেন। সবার জন্য দোয়া করি, সবার ব্যবসা বাণিজ্যের জন্য আরও উন্নতি হয়।
বাংলাদেশে অস্ত্র পাচারকালে সীমান্ত থেকে গ্রেফতার হয়েছেন এক ভারতীয় অস্ত্র ব্যবসায়ী। সোমবার গোপন সূত্রের ভিত্তিতে অভিযান চালিয়ে চোরাচালানকারীকে গ্রেফতার করে স্পেশাল টাস্ক ফোর্স।
প্রশাসন জানায়, পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী গোবরডাঙ্গা এলাকায় অভিযান চালিয়ে অস্ত্রসহ গ্রেফতার করা হয় জামান মণ্ডল নামে পাচারকারীকে। স্কুটিতে ঝোলানো একটি ব্যাগ থেকে কাগজে মোড়ানো অবস্থায় উদ্ধার করা হয় চারটি সেমি অটো পিস্তল, আটটি খালি ম্যাগাজিন এবং দশ রাউন্ড গুলি। এ সময় তার ব্যবহৃত স্কুটিটিও জব্দ করেছে নিরাপত্তা বাহিনী। আসন্ন জাতীয় নির্বাচনের আগে অস্ত্রগুলো বাংলাদেশে পৌঁছে দেওয়ার নির্দেশনা পান তিনি। সম্প্রতি ভারত থেকে অস্ত্র পাচারের ঘটনা বেড়েছে বলেও জানিয়েছে সীমান্তরক্ষী বাহিনী। ইরানে কারাবন্দী মানবাধিকার কর্মী নার্গিস মোহাম্মদীর পক্ষে নোবেল পুরস্কার গ্রহণ করলেন তার দুই যমজ সন্তান কিয়ানা এবং আলী। রোববার নরওয়ে অসলোয় বসে পুরস্কার বিতরণী আসর। অনুষ্ঠানে কারাবন্দী মায়ের লিখিত বক্তব্য পড়ে শোনান তারা। বক্তব্যে নার্গিস ইরানের নিপীড়ক সরকারের নিন্দা জানান। বলেন, তার মতো অনেক মানবাধিকার কর্মী বেঁচে থাকার জন্য দেশটিতে নিরন্তর সংগ্রাম করে যাচ্ছেন। তবে ইরান সরকারের এই কর্তৃত্ববাদী শাসন ব্যবস্থাকে দেশবাসী একদিন পরাস্ত করবে, তার এই আশাবাদ। ইরানে নিপীড়িত নারীদের জন্য নার্গিস মোহাম্মদের সংগ্রাম এবং মানবাধিকার স্বাধীনতার জন্য লড়াই স্বীকৃতিস্বরূপ একশো চারতম নোবেল শান্তি পুরস্কার পেলেন নার্গিস। অনুষ্ঠানে অন্যান্য নোবেল বিজয়ীরা নেন পুরস্কার। জম্মু কাশ্মীরের বিশেষ রাজ্যের মর্যাদা বাতিলের কেন্দ্রীয় সিদ্ধান্তকে সাংবিধানিকভাবে বৈধ ঘোষণা করেছেন ভারতের সর্বোচ্চ আদালত। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন পাঁচ বিচারপতির বেঞ্চ সোমবার এই রায় দেন। চার বছর আগে জম্মু কাশ্মীরের জন্য নির্ধারিত ভারতীয় সংবিধানের তিনশো সত্তর অনুচ্ছেদ বিলোপের বিলে অনুমোদন দেন দেশটির রাষ্ট্রপতি। রায়ে সুপ্রিম কোর্ট জানান, সংবিধানের তিনশো সত্তর অনুচ্ছেদ ছিল একটি অস্থায়ী ব্যবস্থা। ভারত অন্তর্ভুক্তির সময়ে জম্মু কাশ্মীর তার সর্ব সার্বভৌমত্বের অধিকার হারিয়েছিল। রায়ে আরও বলা হয়েছে, দ্রুততম সময়ের মধ্যে জম্মু কাশ্মীরকে পূর্ণাঙ্গ রাজ্যের মর্যাদা ফিরিয়ে দিতে হবে। সে লক্ষ্যে দু হাজার চব্বিশ সালের ত্রিশ সেপ্টেম্বরের মধ্যে জম্মু কাশ্মীরের বিধানসভা নির্বাচন আয়োজনের নির্দেশনা দেওয়া হয়। দু হাজার উনিশ সালে পাঁচ অগাস্ট জম্মু কাশ্মীরের বিশেষ রাজ্য মর্যাদা বিলোপ করা হয়। সেই সাথে জম্মু কাশ্মীরকে দ্বিখণ্ডিত করে গড়ে তোলা হয় দুটি কেন্দ্রশাসিত অঞ্চল।
এই রায় কেবল একটি আইনি সিদ্ধান্ত নয়, এটি আমাদের জন্য আশার আলো এবং উজ্জ্বল ভবিষ্যতের প্রতিশ্রুতি। একটি শক্তিশালী এবং আরও ঐক্যবদ্ধ ভারত গড়ে তোলার জন্য আমাদের সম্মিলিত প্রচেষ্টার প্রতিফলন।
हमारी रीजन के लिए एक हिस्टोरिकल चीज़ थी।
এই সিদ্ধান্ত খুবই হতাশাজনক। ভারতীয় সংবিধানের তিনশো সত্তর ধারা জম্মু কাশ্মীরের মানুষদের কিছু বিশেষ সুবিধা দিত।
हमारे जज्बात जम्मू कश्मीर के लोगों से इससे जुड़े थे, चाहे तीन सौ सत्तर हो या पैंतीस ए हो, जिस पैंतीस।
এই সুবিধাগুলো তাদের জীবনধারণ এবং অর্থনৈতিক উন্নতির জন্য অত্যন্ত প্রয়োজনীয় ছিল।
অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের খবর। বাংলাদেশের সামনে দাঁড়াতেই পারল না জাপান অনূর্ধ্ব উনিশ দল। আরিফুল রাব্বিদের বোলিং তোপে মাত্র নিরানব্বই রানে অল আউট হয়ে যায় দলটি। জবাবে দুশো বত্রিশ রানের হাতে রেখে দুশো বত্রিশ বল হাতে রেখে নয় উইকেটের বিশাল জয় পায় বাংলাদেশ। Dubai য়ে টস হেরে আগে ব্যাট করতে নেমে শুরু থেকেই চাপে ছিল জাপানের যুবারা। উইকেট ধরে রাখার পেছনেই বেশি মনোযোগী ছিল তারা। দলীয় পঞ্চাশ রান তুলতেই জাপানের ব্যাটাররা খরচ করে ছাব্বিশ ওভার। চুয়ান্ন থেকে আটান্ন এই চার রানের ব্যবধানে চার উইকেট হারায় দলটি। শেষ পর্যন্ত সাতচল্লিশ ওভার এক বলে নিরানব্বই রানে অল আউট হয় জাপান অনূর্ধ্ব উনিশ দল। জবাবে ব্যাটিংয়ে নেমে এগারো ওভার দুই বলে এক উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় বাংলাদেশের যুবারা। ব্যাটিংয়ে এই উড়ন্ত শুরু করেন বাংলাদেশের দুই ওপেনার। ষোলো বলে উনত্রিশ রান করে জিসান আলম সাজঘরে ফিরলে ভাঙে একাত্তর রানের উদ্বোধনী জুটি। আরেক ওপেনার আশিকুর রহমান শিবলি ফিফটি করেছেন তেতাল্লিশ বলে। শেষ পর্যন্ত দ্বিতীয় উইকেটে রিজওয়ানের সঙ্গে অবিচ্ছিন্ন উনত্রিশ রানের জুটিতে পঞ্চান্ন রানে অপরাজিত থেকে দলকে জিতিয়ে মাঠ ছাড়েন শিবলি। রোববারের ঘূর্ণিঝড়ের পর এখনও বিদ্যুৎ বিচ্ছিন্ন রয়েছে যুক্তরাষ্ট্রের টেনেসির প্রায় আশি হাজার ঘরবাড়ি। গুরুতর আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন কমপক্ষে তেরো জন। বাস্তুচ্যুত হয়েছেন কয়েক হাজার মানুষ। একটি ড্রোন ফুটেজে দেখা যায় লণ্ডভণ্ড হয়ে গেছে পুরো ক্লার্কসভিল ও নাফসিল নাসভিল শহর। কর্তৃপক্ষ জানায়, ভয়াবহ ঝড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে দুই শহরের কয়েক হাজার আবাসিক স্থাপনা। উড়ে গেছে অনেক বাড়ির ছাদ, ক্ষতিগ্রস্ত হয়েছে বহু যানবাহন। শহর দুটির স্থানীয় কয়েকটি স্কুলে খোলা হয়েছে অস্থায়ী আশ্রয়কেন্দ্র। বাস্তুচ্যুতদের রাখা হয়েছে সেখানেই। ক্ষতিগ্রস্ত শিকার হওয়া বাসিন্দাদের সহায়তা করছে রেড ক্রিসেন্ট। দর্শক, এই ছিল প্রবাসী বাংলাদেশের এখনকার আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।